সমগ্র ভারতবর্ষব্যাপী যে সমস্ত চাকরির পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা এবং আরও অন্যান্য পরীক্ষা হয় তার মধ্যে UGC NET পরীক্ষা হল অন্যতম জনপ্রিয় একটি পরীক্ষা। যে সমস্ত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ লক্ষ্য হল কলেজ ও ইউনিভার্সিটিতে অধ্যাপনা করা, তাদের জন্য এই পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। নেট পরীক্ষাটি সাধারণত বছরে দুবার হয়ে থাকে, জুন আর ডিসেম্বরে। পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয় পরীক্ষার দু মাস আগে, অর্থাৎ যদি জুন মাসে পরীক্ষা হয় তাহলে এপ্রিল মাস নাগাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। ইউজিসি এর পুরো অর্থ হল ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। এই ইউজিসির তত্ত্বাবধানে প্রতি বছর সমগ্র ভারতবর্ষব্যাপী নেট বা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট এক্সাম হয়। এই পরীক্ষায় পাশ করলে ভারতের বিভিন্ন মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষকতা করার সুযোগ পাওয়া যায় এবং যে বছর এই পরীক্ষা হচ্ছে সেই বছরের নির্ধারিত কাট অফ নম্বর অনুযায়ী সর্বোচ্চ নম্বর প্রাপ্ত কিছু পরীক্ষার্থী জেআরএফ বা জুনিয়র রিসার্চ ফেলোশিপের সার্টিফিকেট পায়। এই পরীক্ষাটি বর্তমানে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ দ্বারা আয়োজিত হয়। দু হাজার আঠেরো সাল থেকে ইউজিসি এই পরীক্ষার দায়িত্ব দিয়েছে এনটিএকে। বিগত ছ বছর ধরে এনটিএ এই পরীক্ষাটিকে পরিচালনা করছে। প্রতি বছর হাজার হাজার পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। UGC NET পরীক্ষায় আবেদনের জন্য ইউজিসি নেটের পোর্টাল U G C N E T dot N T A dot N I C dot ইনে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। এই পরীক্ষার আবেদন মূল্য হল এগারোশো পঞ্চাশ টাকা। নেট পরীক্ষার জন্য ইউজিসি ন্যূনতম কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রেখেছে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও বয়সের ভিত্তিতে আলাদা আলাদা ক্রাইটেরিয়া রাখা হয়েছে। নেট পরীক্ষা দেওয়ার জন্য স্নাতক বা গ্র্যাজুয়েশন এবং স্নাতকোত্তর বা পোস্ট গ্র্যাজুয়েশন পরীক্ষায় ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নম্বর থাকতে হবে। তবে কোনো পরীক্ষার্থী যদি তার গ্র্যাজুয়েশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর পোস্ট গ্র্যাজুয়েশন স্তরে পড়াশোনার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়, তাহলেই সে নেট পরীক্ষায় বসতে পারবে। কারণ পোস্ট গ্র্যাজুয়েশন স্তরের পড়াশোনা শেষ হওয়ার আগে যদি কোনো পরীক্ষার্থী নেট পরীক্ষায় পাশ করে যায়, তাহলে ইউজিসি তাকে দু বছর সময় দেয় তার পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি শেষ করার জন্য। অর্থাৎ গ্র্যাজুয়েশন শেষ করেই ছাত্রছাত্রীরা নেট পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। নেট পরীক্ষার কোনো বয়স সীমা থাকে না। একুশ বছর বয়সের পর যে কোনো পরীক্ষার্থী এই পরীক্ষায় বসতে পারে। কিন্তু যদি কোনো পরীক্ষার্থীর মূল লক্ষ্য হয়ে থাকে নেট পরীক্ষা দিয়ে জেআরএফ কোয়ালিফাই করে রিসার্চ করার, তাহলে এক্ষেত্রে ইউজিসি এই সমস্ত পরীক্ষার্থীদের জন্য একটি নির্দিষ্ট বয়সের সীমা রেখেছে। সেক্ষেত্রে মহিলা এবং এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি সমস্ত প্রার্থীদের জন্য বয়সের সময়সীমা হলো পঁয়ত্রিশ বছর, আর পুরুষ পরীক্ষার্থীদের ক্ষেত্রে জেআরএফ এর জন্য বয়সসীমা হলো বত্রিশ বছর। নেট পরীক্ষার সমস্ত প্রশ্নই এমসিকিউতে আসে। এই পরীক্ষাটি আগে দুটি ধাপে হতো, কিন্তু এখন একদিনেই এবং একসাথে হয়। তাই বর্তমানে এই পরীক্ষাটির একটি ধাপ।
নেট পরীক্ষায় দুটি পেপার এবং এই দুটি পেপার একদিনেই হয়। পেপার ওয়ানে থাকে দু নম্বরের পঞ্চাশটি প্রশ্ন আর পেপার টুতে থাকে দু নম্বরের একশোটি প্রশ্ন। পরীক্ষায় পাশ করার জন্য দুটি পেপারে পৃথকভাবে চল্লিশ শতাংশ নম্বর পেতে হবে, অর্থাৎ পেপার ওয়ানে একশোতে চল্লিশ এবং পেপার টুতে দুশোতে আশি নম্বর পাওয়া আবশ্যিক। পেপার ওয়ানে জেনারেল পেপার অফ টিচিং বা জিটিএ থেকে পঞ্চাশটি দু নম্বরের অর্থাৎ মোট একশো নম্বরের প্রশ্ন আসে। এই পেপার ওয়ানের বিষয়গুলি দশটি ইউনিটে ভাগ থাকে, যথা teaching aptitude, research aptitude, information communication technology, mathematical reasoning, logical reasoning, data interpretation, comprehension, higher education system, people development and environment, communication. এই দশটি ভাগে পেপার ওয়ানের সিলেবাসকে ভাগ করা হয়েছে। আর পেপার টুতে একশোটি দু নম্বরের অর্থাৎ মোট দুশো নম্বরের প্রশ্ন আসে। পেপার টুয়ে থাকে নির্দিষ্ট সাবজেক্টের প্রশ্ন, অর্থাৎ যে পরীক্ষার্থী যে বিষয়ে অধ্যাপক হতে চান সেই বিষয়ের ওপর প্রশ্ন আসে। পেপার টুয়ে ইউজিসি এর নির্দেশিকা অনুযায়ী যে পরীক্ষার্থী যে বিষয় নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন করবে বা করছে তাকে সেই বিষয়ের উপরই এক্সাম দিতে হবে। ইউজিসি নেট পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা দেশের যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা হিসাবে নিযুক্ত হওয়ার এবং গবেষণা করার সুযোগ পান। তাই দেশের উচ্চতরের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এই পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ।